হরে কৃষ্ণ। আগামী 17ই জ্যৈষ্ঠ রবিবার পবিত্র জামাই ষষ্ঠীর দিন। এই দিনে অনেকে মেয়ে জামাইকে বাড়িতে নিমন্ত্রণ করে এনে ভালো করে আনন্দ উৎসব করে, কিন্তু শাস্ত্রে এই জামাই ষষ্ঠীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব এই জামাই ষষ্ঠীর দিনে কি কি করা উচিত, কি কি করা উচিত নয়। বিশেষ করে এই দিনে একটি খাবার যা ভুলক্রমেও খাওয়া উচিত নয়, এতে নিজের জীবন তথা সাংসারিক জীবনে অমঙ্গল আসে। পাশাপাশি এই জামাই ষষ্ঠীর বিশেষ ব্রত কথা বর্ণনা করা হয়েছে। আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় মা ষষ্ঠী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, ষষ্ঠী দেবী সাংসারিক জীবনে যারা দাম্পত্য সুখী হতে চায় তাদের জন্য বলা আছে এই ষষ্ঠী দেবীর পুজো করা একান্ত আবশ্যক। বিশেষ করে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে কিন্তু জামাই ষষ্ঠী ব্রত করা হয়। আবার এই ষষ্ঠী তিথিকে অরণ্য ষষ্ঠীও বলা হয়ে থাকে। সেজন্য অনেক মায়েরা ভক্তি ভরে এই ষষ্ঠী তিথিতে ব্রত করে, ইষ্টদেবের পুজো করে থাকে, বিশেষ করে ষষ্ঠী দেবীর পুজো করে। এর ফলে জীবনে দাম্পত্য সুখ বৃদ্ধি হয় এবং সন্তানাদির অমঙ্গল কেটে যায়। এজন্য সাংসারিক জীবন, দাম্পত্য জীবন এতটা সহজ নয়। এই যে লক্ষ্মীনারায়ণ দাম্পত্য জীবন অত্যন্ত শুভ, সাধারণ নয়। দুটি নদী দুই ধারে একই গন্তব্যে চলতেছিল, তাদেরকে একসঙ্গে জুড়ে দিয়ে একই ধারায় চলার নাম হচ্ছে দাম্পত্য জীবন। দুটি নদীকে একসঙ্গে জুড়ে দেওয়ার নামই হচ্ছে দাম্পত্য সংসার জীবন। এবং এই জীবন যদি কোনো ব্যক্তি দাম্পত্য জীবনে ভুল করে, মানে কোনো অন্য ধারায় সিদ্ধান্ত নেয়, তবে সেক্ষেত্রে সে ব্যক্তির জীবনে নরকে পর্যবসিত হয়। এই জন্য দাম্পত্য জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া আবশ্যক। বিশেষ করে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি বেশিরভাগ ডিভোর্সের সংখ্যা বেড়ে যাচ্ছে, কিন্তু দাম্পত্য জীবন লক্ষ্মী নারায়ণের জীবন, ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী শিব পার্বতীর জীবনের মতো। তাই এই জীবনে যারা বৈবাহিক জীবন সম্বন্ধ স্থাপন করে, এটাও খুবই পুণ্যময় জীবন। সংসার ধর্ম পালন করা, বিশেষ করে শাস্ত্রে পাওয়া যায় 1 থেকে 25 বছর পর্যন্ত এটা হচ্ছে ব্রহ্মচর্য জীবন, এবং 25 থেকে 50 বছর পর্যন্ত শাস্ত্রীয় নিয়ম অনুসারে এই সময় ব্যক্তি বিবাহ করবে, সংসার ধর্ম পালন করবে। এবং এই সংসার ধর্মের সময়ে দুটি নদীকে একসঙ্গে জুড়ে দেওয়া হয়, দুটি মন একই সঙ্গে সুখে দুঃখে সবসময় চলার নামই হচ্ছে জীবন। কেবলমাত্র সুখের সময়ে একসঙ্গে থাকবো, দুঃখের সময় থাকবো না, এটাকে প্রকৃত জীবন বলে না, অর্ধাঙ্গিনী বলে না। অর্ধাঙ্গিনী মানে হচ্ছে সুখে দুঃখে সবসময় যিনি স্বামীর পাশে থাকে তিনি হচ্ছে প্রকৃত স্ত্রী। এজন্য স্বামী যদি বিকলাঙ্গ হয়, কুৎসিত ভিখারিও হয়, তারপরেও স্বামীকে কখনো পরিত্যাগ করা উচিত নয়। এজন্য একটা কথা রয়েছে যে সংসার সুখী হয় রমণীর গুণে। কথাটা কিন্তু বাস্তব। একটা সংসারে প্রকৃত সুখের কারণ হচ্ছে সেই গৃহের বধূমাতা। কিন্তু সেখানে আর একটা কথা রয়েছে, একটা রমণীর গুণেই কিন্তু প্রকৃত সেই সংসার সুখী হয় না। সেজন্য এটা বাস্তব যে একটা সংসার পরিপূর্ণভাবে সুখী হতে পারে যদি সেই সংসারের বধূমাতা সেরকম হতে পারে, কিন্তু সেই স্ত্রীর সঙ্গে যদি গুণবতী পতি তার সঙ্গে থাকে। এজন্য স্বামী স্ত্রী দুজনকেই একসঙ্গে মানিয়ে নিতে হয় সকল কিছু, সকল ঝড় বৃষ্টি। জীবনে এমন কোনো ব্যক্তি নেই যার জীবনে ঝড় আসেনি। ঝড়ের পরে বোঝা যায় ক্ষতি কতটা হয়েছে, একটা বাণী এরকম সুন্দর। তেমনি ঝড় প্রত্যেকের জীবনে আসবে, আর এই ঝড় আছে বলেই বৃক্ষ এত শক্তিশালী হয়ে দাঁড়িয়ে থাকতে পারে। সাধারণ বৃক্ষ কিন্তু ঝড়ের প্রথমেই উপড়ে পড়ে, কিন্তু যে বৃক্ষ সমস্ত ঝড়কে উপেক্ষা করে বা সহ্য করে থাকতে পারে তিনি হচ্ছেন শক্তিশালী বৃক্ষ। তেমনি ঝড় জীবনে আসবেই, কিন্তু দুজন সুখে দুঃখে সকল কিছু মানিয়ে নিয়ে সহ্য করার নামই হচ্ছে জীবন। যদি গুণবতী পতি থাকে, স্ত্রী যদি তেমনি হয়, তবে সেই সংসার প্রকৃতই সুখের হতে পারে। তবে একটা বিষয় হচ্ছে, ভুলক্রমেও কখনো কোন স্ত্রীকে কখনো কষ্ট দিতে নেই। সাংসারিক যারা সমৃদ্ধি কামনা করে, সুখী হতে চায়, তাদের ভুলেও কখনো এই কার্যটি করা উচিত নয়। যেমন কোন স্ত্রীকে যেন কষ্ট দেওয়া না হয়। প্রত্যেকটা স্ত্রী হচ্ছে একটা মানে লক্ষ্মী দেবীর স্বরূপ। যেমন তিন ধরনের লক্ষ্মী হয়, এক হচ্ছে ভগবান বিষ্ণুর স্ত্রী স্বয়ং মাতা লক্ষ্মী দেবী, যার থেকে এই জগতের নারী শক্তির প্রকাশ। এমনকি স্বয়ং মা দুর্গা দেবী, তিনিও ভগবানের ওই অন্তরঙ্গা শক্তি লক্ষ্মী দেবীরই প্রকাশ। তাই সেই দুর্গা দেবীর থেকে বা লক্ষ্মী দেবীর থেকে সমস্ত নারী শক্তির প্রকাশ। আর সেই গৃহস্থের প্রত্যেকটা বধূমাতাগণ, এদেরকেও এক একজন লক্ষ্মীর স্বরূপ বলা হয়েছে। তাই কোনো গৃহস্থ বাড়িতে যেন কোনো বধূমাতা বিনা কারণে কষ্ট না পায়। যদি তাদেরকে কষ্ট দেওয়া হয়, সেই সংসারে কখনো লক্ষ্মী দেবী অবস্থান করে না, সেখানে অলক্ষ্মীর বাস হয়। সেই সংসারটা দেখবেন সেখানে মনে হচ্ছে যেন খালি খালি, কোন রকম সুসজ্জিত থাকে না সেই সংসার, যে সংসারে লক্ষ্মীকে কষ্ট দেওয়া হয়, বধূমাতাকে কষ্ট দেওয়া হয়। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং পাশাপাশি হচ্ছে এই যে দেখেন কবির ভাষায় বলা আছে যে রাজাই করেছে রাজ্য শাসন, রাজাই তো রাজ্য শাসন করে, কিন্তু দিন শেষে সেই রাজাকে কে শাসন করে না? রাজাই করেছে রাজ্য শাসন, রাজারে শাসিছে রানী। রাজাই তো রাজ্য শাসন করে, কিন্তু রাজাকেও কিন্তু শাসন করে থাকে, তিনি হচ্ছেন রানী, এই মায়ের শক্তি স্বরূপ। তাই ভগবান প্রভু শিব তিনি জগতে সংহার কার্যে নিয়োজিত, কিন্তু সেই শিব পর্যন্ত তাকে যিনি নিয়ন্ত্রণ করেন বা তারও যিনি আনন্দ বর্ধিত করেন তিনি হচ্ছেন কিন্তু মা পার্বতী দেবী। আর সেই পার্বতী দেবীর একটা রূপ হচ্ছে ষষ্ঠী দেবী। অরণ্য ষষ্ঠীর পুজো করা হয় বিশেষ করে এই জামাই ষষ্ঠী ব্রতের দিনে। এই দিনটি একটুকু বিশেষভাবে আমাদের পালন করা উচিত। এই জন্য এই জামাই ষষ্ঠীর দিনে মেয়ে জামাইকে বাড়িতে নিমন্ত্রণ করে তাদেরকে আদর যত্ন করা হয়, ভালো করে ভোজন করানো হয়। মনে রাখবে, এই জামাইয়ের প্রতি কখনো রুষ্ট হতে নেই, তাকে সবসময় প্রসন্ন রাখা উচিত, যেমনটা হয়েছিল শিব এবং পার্বতীর বেলায়। এই মা পার্বতী প্রভু শিবকে ভালোবাসতো এবং দক্ষ এটা পছন্দ করতো না। পার্বতীর বাবা ছিল দক্ষ। এই দক্ষ কখনো শিবকে পছন্দ করতো না। দেবাদিদেব মহাদেব সমস্ত দেবতাদের ঊর্ধ্বে যার স্থান, তিনি কোনো দেবতার সাথেই মহাদেবের তুলনা হবে না। কেন? সমস্ত দেবতার একদিন মৃত্যু হয়, কিন্তু মহাদেবের কখনো মৃত্যু হয় না। তিনি হচ্ছেন মৃত্যুঞ্জয়, মৃত্যুকে পর্যন্ত জয় করে নিয়েছে স্বয়ং মহাদেব। কিন্তু এই দক্ষ সহ্য করতে পারতো না। তার মেয়ে পার্বতী, সে হচ্ছে শিবকে বিবাহ করতে চায়। এজন্য পার্বতী হাজার হাজার বছর তপস্যাও করেছেন। শেষ পর্যন্ত উপায় না পেয়ে দক্ষ শিবের সাথে বিবাহ দিল পার্বতীর। কিন্তু বিবাহ দিয়েছে বটে, এই দক্ষ রাজা কিন্তু খুশি হয়নি সেই শিবের প্রতিও পার্বতীর প্রতিও। ঠিক আছে, এভাবে শিব আর পার্বতী সুখে ঘর সংসার করতে লাগলো। এদিক থেকে <clears throat> সেই পার্বতী মাতা একদিন দেখতে পেল যে অনেকদিন পরে সমস্ত দেবতারা আমি যে সেজেগুজে কোথায় যেন যাচ্ছে রথে করে। প্রশ্ন করলো, তোমরা কোথায় যাচ্ছ? সবাই বলতে লাগলো যে আমরা সেই দক্ষ রাজার বাড়িতে যাচ্ছি। জানো না আজকে তোমার বাবা বিশাল যজ্ঞের আয়োজন করেছেন। মা পার্বতী আসলে এটা জানতো না। মা পার্বতী মনে মনে একটুকু দুঃখ পেল যে বাবার বাড়িতে এত বড় অনুষ্ঠান হচ্ছে, উৎসব হচ্ছে, সেখানে সমস্ত দেবদেবী সবাই উপস্থিত থাকবে, সেখানে ভগবান বিষ্ণু পর্যন্ত উপস্থিত থাকবে, কিন্তু আমাদেরকে, আমরা মেয়ে জামাই, আমাদেরকে একটুকু নিমন্ত্রণ করা হলো না। আবার মেয়ে জামাইয়ের কথা বাদ দিলেও শিব হচ্ছে সমস্ত মানে দেবতাদের ঊর্ধ্বে, তার আসন থাকবে সবার অগ্রগণ্য, সেখানে শিবকে নিমন্ত্রণ করা হলো না, এটা ভেবে দুঃখ পেল। কিন্তু এই যে বাবার বাড়ি, নিমন্ত্রণ ছাড়াও যে কোনো সময় যেতে পারে, তাই শিবকে বলতে লাগলো যে দেখো, আমরা চলো বাবার বাড়িতে যাই, দক্ষের বাড়িতে যাই। এটা শিব জানতো যে বিনা নিমন্ত্রণে কোথাও যেতে নেই, সে হতে পারে শ্বশুর বাড়ি। তাই শিব বলতে লাগলো যে দেবী, এখন যাওয়া উচিত নয়, এটা অশুভ সময়, বোঝাতে লাগলো। কিন্তু মা পার্বতী নাছোড়বান্দা যাবেই। শেষ পর্যন্ত উপায় না পেয়ে মা পার্বতীকে ছেড়ে দিল, তোমার যা ইচ্ছা তাই করো। পার্বতী দেবী তখন একটু রেগে গেল, আরে আমি এত করে বললাম আমার সাথে যাবে না। অভিমান করে রেগে গিয়ে সে একা একা রওনা দিল, রাগে গড়গড় করতে করতে। শিব জানতো এখানে অলক্ষণে কিছু ঘটবে, তাই শিব সেই পার্বতীর সাথে নন্দীকে পাঠিয়ে দিল যে নন্দী তুমি যাও, দেখে গিয়ে দেখো সেখানে কোনো অনিষ্ট ঘটে কিনা। ঠিক আছে, পার্বতী গিয়েছে। অবাক করা বিষয় হলো মা পার্বতীকে দেখে এই দক্ষ রাজা নিজের মেয়ে এসেছে, তার সাথে ভালো ব্যবহার করবে, হেসে খেলে অনেকদিন পরে মেয়েকে দেখেছে, কথা বলবে, কিন্তু পার্বতীকে দেখে না দেখার ভান করে চলে যাচ্ছে। এদিক থেকে পার্বতী ব্যাপারটা লক্ষ্য করে কষ্ট পেল এবং দেখতে পেল সেখানে শিবের জন্য কোনো আসন রাখা হয়নি। যে শিব মৃত্যুঞ্জয় মহাদেব সমস্ত ব্রহ্মা বিষ্ণুর পরে হচ্ছে যার আসন থাকবে, সেখানে মহাদেবের জন্য কোনো আসন রাখা হয়নি। এটা দেখে বাবাকে প্রশ্ন করলো যে তোমার জামাতা না হলেও শিব হচ্ছে সমস্ত দেবতার ঊর্ধ্বে, ব্রহ্মা বিষ্ণুর পরে যার আসন থাকবে সেই শিবের আসন কোথায়? এখানে দক্ষ রাজা অপরাধ করলো, তিনি শিবের মানে মেয়ের সাথে ভালো ব্যবহার তো করলোই না, বরঞ্চ শিবের নিন্দা শুরু করতে লাগলো। আর শাস্ত্রে বলা আছে বৈষ্ণব নিন্দা স্বামীর নিন্দা যে ব্যক্তি শ্রবণ করে তার শতজন্মের পুণ্য ধ্বংস হয়। এই বৈষ্ণবের নিন্দা করেছে, স্বামীর নিন্দা করেছে, মা পার্বতী এটা সহ্য করতে না পেরে যে আমার এই জীবনটাই বৃথা, তোমার মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছি আমি, এটাই আমার অপরাধ, তাই আজকে তোমার এই দেহই রাখবো না। শেষ পর্যন্ত সেই যজ্ঞের মধ্যে নিজের দেহকে ভস্ম করে দিল। এবং এটা প্রভু শিব শুনতে পেরে সেখানে এসে ভয়ঙ্কর তাণ্ডব চালালো, দক্ষ রাজার মস্তক ছেদন করলো, সমস্ত যজ্ঞসভা তছনছ করে দিল। এরপরে সেই দক্ষ রাজাকে আবার ছাগের মাথা যুক্ত করে তাকে পুনরুজ্জীবিত করেছিল। এটা হয়েছিল মূলত এই জামাতাকে কেন্দ্র করে। জামাতাকে জন্য পছন্দ করা উচিত। এখান থেকে আর একটা বিষয় বেরিয়ে এসেছে যে দেখুন, বৈষ্ণব নিন্দা কখনো শ্রবণ করতে নেই, শাস্ত্রে কঠিন শাস্তির বিধান রয়েছে, তো সেদিকে যাচ্ছি না। আর একটা বিষয় হচ্ছে অনেক সময় বর্তমান যুগে ছেলে মেয়েদের ভালোবাসার একটা বিষয় থাকে, যদিও এটা উচিত নয়, তারপরেও অনেক সময় হয়ে যায়, কিন্তু মেনে নিতে পারে না বাবা মা। যদি সেরকম উপযুক্ত পাত্র হয় তবে মেনে নেওয়া উচিত, কেননা জোর করা উচিত নয়, যে কারণে অনেক সময় অ্যাক্সিডেন্ট ঘটে বিভিন্ন। আবার ভালো হলে মেনে নেওয়া উচিত। একই সঙ্গে ছেলে মেয়েদেরও বোঝা উচিত যে কোনো বাবা মায়ের কাছে মানে তাদের কখনো কষ্ট দিব না, এমন কোনো আচরণ করব না যাতে পরিবারের লোকজন কষ্ট পায়, কেননা তারা ছোটবেলা থেকে লালন পালন করিয়েছেন, তাদের আশাটাই সর্বগণ্যে মানে প্রাধান্য দেওয়া উচিত। তো এভাবে করে মিলেমিশে একটা সিদ্ধান্ত নিলে তবে সেখানে প্রকৃত শান্তি স্থাপিত হয়। এজন্য মূলত এই অরণ্য ষষ্ঠী যারা সংসারে এরকম দাম্পত্য সুখ কামনা করে তাদের জন্য বিশেষ করে এই অরণ্য ষষ্ঠীর দিনে ব্রত করে আপনি ভগবানের পুজো করতে পারেন, ষষ্ঠী দেবীর পুজো করতে পারেন। বিশেষ করে এই দিনে লক্ষ্মীনারায়ণের পুজো করলে এর ফলেও দাম্পত্য সুখ বৃদ্ধি হয়ে থাকে। এবং এই দিনে কিছু কার্য আমাদের অবশ্যই করা উচিত। যেমন প্রথমত হচ্ছে এই দিনে অবশ্যই আমরা কি করি, বাড়িতে একটুকু মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে এনেই ভোজন করি, কিন্তু কি ভোজন করা উচিত নয়, এতে অমঙ্গল হয়ে থাকে, তা আমরা একটুকু পরে জানতেছি। তবে এই বিশেষ দিনে আপনারা সবাই মিলে চেষ্টা করবেন মন্দিরে গমন করতে। মনে রাখবে, ঠাকুর মন্দির যে ব্যক্তি এমনটা শাস্ত্রে পাওয়া যায়, যত দূরে হোক না কেন তুমি ঠাকুর মন্দিরকে দেখা মাত্রই প্রণাম করা উচিত সেখানে বসে। সেটা হচ্ছে বলরামের প্রকাশ। আর সেই ভগবানের মন্দিরে যে কোনো শুভ দিনে গমন করা, ঠাকুরের পুজো করা, এটি সর্বসৌভাগ্যের বলা আছে, সর্বমঙ্গলময়। এর ফলে জীবনে কখনো অমঙ্গল আসে না, সকল বিপদ দূরীভূত হয়। তো আপনি এই অরণ্য ষষ্ঠীর দিনে আপনি বিশেষ করে সেই ঠাকুর মন্দিরে যাবেন, ষষ্ঠী দেবীর উদ্দেশ্যে পুজো দিতে পারেন, অথবা কিছু ব্রাহ্মণ বৈষ্ণবদের ভোজন করাতে পারেন। এছাড়াও এই দিনে মন্দিরের প্রসাদ পাবেন। প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে, প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয়। আমরা অনেক সময় আছে মন্দিরে যাই, কিন্তু মন্দিরে গিয়ে ভগবানকে প্রণাম করে আসি, তার প্রসাদ গ্রহণ করি না। না, মন্দিরে গিয়ে তার প্রসাদ গ্রহণ করতে হয়। প্রসাদই হচ্ছে ভগবানের কৃপা। সেই মন্দিরে গেলে সেই প্রসাদ গ্রহণ করে আসবেন, এটা হচ্ছে সর্বমঙ্গলের প্রসাদের মাধ্যমে ভগবান। এই কলিযুগে নাম সংকীর্তন এবং দ্বিতীয়ত হচ্ছে প্রসাদের মাধ্যমে ভগবান বেশি কৃপা করে থাকে। তাই এই শুভ দিনে প্রত্যেকে চেষ্টা করবেন একটুকু বিশেষভাবে ঠাকুরের মন্দিরে গিয়ে পুজো দিতে এবং ব্রাহ্মণদেরকে ভোজন করাতে, সেই প্রসাদ গ্রহণ করবেন। তবে এই দিনে অনেকে প্রশ্ন করেন যে বিড়াল পোষা যাবে কিনা, কেননা মা ষষ্ঠীর বাহন হচ্ছে বিড়াল। আমরা বর্তমানে অনেক সময় ট্রেন্ডিং হয়ে গিয়েছে, বর্তমানে আমরা পাশ্চাত্য সংস্কৃতি ধারণ করছি। তবে একটা কথা রয়েছে যে একটা মানুষকে আপনি সারা জীবন তার উপকার করবেন, একটুকু অপকার করবেন, সে সবকিছু ভুলে যাবে, আর কিচ্ছু মনে রাখবে না। কিন্তু পশু পাখি তেমনি নয়। পশু পাখির সেবা করার মাধ্যমেও শাস্ত্রে এরকমটা তো আমরা স্বামী বিবেকানন্দের বাণীতে জানি যে বহুরূপে সম্মুখে ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীবের প্রেম সেবা করার মাধ্যমেও ভগবান প্রসন্ন হয়ে থাকে। ভগবান কৃষ্ণ পর্যন্ত এই পশু পাখিদের ভালোবাসতো। তাই এই বিশেষ করে বিড়াল বাড়িতে পোষা যাবে কিনা, কেননা অনেকে আছে বলে থাকে বিড়াল পোষা যাবে না। তবে হ্যাঁ, সেক্ষেত্রে আপনি বাড়িতে বিড়াল পুষতে পারেন, কিন্তু বিড়ালের প্রতি অতিরিক্ত একটা এরকম শাস্ত্রে কোনো ধরাবাঁধা নিয়ম নেই, কোথাও কেউ পাবে না যে বিড়াল পোষা যাবে না বা বিড়াল পোষা যাবে। তবে হ্যাঁ, বিড়াল বাড়িতে পুষতে পারেন, ষষ্ঠীর বাহন। এবং সেই বিড়াল নিয়ে একটা বিষয় হচ্ছে অতিরিক্ত মোহিত হওয়া উচিত নয়। যার কথা তো আমরা জানি, ভরত মহারাজ একটা হরিণের প্রতি আসক্ত হওয়ায় পরের জন্মে হরিণ হয়ে জন্মগ্রহণ করেছেন। তো পোষা ভালো পশু প্রাণী, কিন্তু তার প্রতি যেন ওই ভরতের মতো আসক্ত হয়ে না যায়। সেই বিড়াল আবার অনেক সময় বিড়ালের পশম উঠে বেশি, সেই বিড়ালের পশম পেটে গেলে এতে কিন্তু বিভিন্ন রোগের সৃষ্টি হয়। তো এজন্য বিড়ালের প্রতি আপনি পুষবেন, তবে অতিরিক্ত ভাবে আসক্তি হয়ে নয়, এমনি বিড়াল পোষার মতো পুষতে পারেন। তবে আর একটা বিষয় হচ্ছে, এই দিনে শুধুমাত্র আমরা মেয়েকে নিমন্ত্রণ করি, অনেক সময় আছে জামাইকে নিমন্ত্রণ করা হয় না, তো কিন্তু না, মেয়ে জামাই দুজনকেই একসঙ্গে নিমন্ত্রণ করতে হয়। মেয়ের জন্য জামাই সেই বাড়িতে এত আদর যত্ন পাচ্ছে, সেখানে যদি একমাত্র মেয়েকে নিমন্ত্রণ করা হয়, আপনি শুধুমাত্র আমরা লক্ষ্মী পুজো করি অনেক সময়, কিন্তু লক্ষ্মীর সাথে নারায়ণের পুজো করতে হয়। কেবলমাত্র লক্ষ্মী পুজো করলে এতেও কিন্তু মা লক্ষ্মী ততটা প্রসন্ন হয় না। তাই স্বামী স্ত্রী দুজনকে নিমন্ত্রণ করা উচিত এবং তাদেরকে আদর যত্ন করা উচিত। এবং এই দিনে অবশ্যই, যত আমরা একটু আগে বলেছি, প্রত্যেকে ঠাকুর পুজো করবেন। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। এই জামাই ষষ্ঠী ব্রতের দিনে ভুলেও কোন খাবারটি খাওয়া উচিত নয়। জ্যৈষ্ঠ মাস, এই জ্যৈষ্ঠ মাসে গাছে সুমিষ্ট রসালো ফল পাওয়া যায়, কাঁঠাল, আম, জাম, এই সমস্ত ফল, বিশেষ করে ফল দিয়ে সেই জামাইয়ের আদর যত্ন আপ্যায়ন করা হয়, ষষ্ঠী দেবীর ব্রত পালন করা হয়। কিন্তু এই দিনে যে খাবারটি খাওয়া উচিত নয়, সেই প্রসঙ্গে আসুন জেনে নেই। তবে তার পূর্বে শাস্ত্রে এই অরণ্য ষষ্ঠীর বিশেষ ব্রত কথা বর্ণনা করা আছে। এই দিনে অনেকে ভক্তি ভরে ব্রত করবে, ষষ্ঠী দেবীর পুজো করবে। যারা ভক্তি ভরে ব্রত করবে, ষষ্ঠী দেবীর পুজো করবে, তারা কি ফল লাভ করতে পারে? শাস্ত্রে সুন্দর ব্রত কথা বর্ণনা করা হয়েছে। আসুন এখন সেই প্রসঙ্গে জেনে নেই। যারা ব্রত করবেন কিংবা না করবেন, সকলের উচিত ভক্তি ভরে এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা। এতে একটুকু হলেও এই অরণ্য ষষ্ঠীর ব্রতের ফল লাভ করা যায়। তাই আসুন ধৈর্য ধরে এই অরণ্য ষষ্ঠীর বিশেষ ব্রত কথা শ্রবণ করি। এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। অরণ্য ষষ্ঠীর ব্রত কথা। এক ব্রাহ্মণীর তিন ছেলে তিন বউ। ছেলেটা ছোট বউটির বড় লোভ। সে লুকিয়ে দুধ খেয়ে বলতো যে বিড়ালে খেয়ে গিয়েছে। তাদের বাড়িতে একটি কালো বিড়াল ছিল, তারই নামে সে দোষ দিত। সেটি ষষ্ঠীর বাহন, তার নামে মিছে করে রোজ রোজ দোষ দিতে সে মা ষষ্ঠীর কাছে গিয়ে সব বলে দিত। বউ কিন্তু রোজ খায় আর বিড়ালের নামে দোষ দেয়। প্রতিদিন করে ছোট বউ পোয়াতি হলো। দিন যায় মাস যায়, 10 মাস 10 দিনে চাঁদের মতো একটি ছেলে হলো। রাত্রে ছেলে কোলে করে পোয়াতি শুয়ে আছে। সকালে উঠে দেখে যে ছেলে নেই। ছোট বউ কেঁদে কেটে আকুল হলো। সকালে আনচে কানাচে খুঁজলে কোথাও ছেলে পাওয়া গেল না। এমনি করে ক্রমে ক্রমে 7টি ছেলে আর একটি মেয়ে হলো, কিন্তু সবই গেল। তখন সকলে বলতে লাগলো, তাই তো গো, এ কি আশ্চর্য, রোগ নয় বালাই নয়, কোথায় ছেলে কোথায় যাবে? তবে বউটা বোধহয় রাক্ষসী, রাত্রে ছেলেগুলিকে খেয়ে ফেলে, আবার সকালে লোক দেখানো মায়া কান্না করে। এমন মেয়ে মানুষ ঘরে রাখতে নেই বাপু, ওর বাতাস গায়ে লাগলেও দোষ হবে। ছোট বউ আড়াল থেকে এই কথাটি শুনতে পেয়ে তখন সে মনের দুঃখে ঘেন্নায় বনে চলে গেল। বিজন বনে বসে বসে কাঁদছে। দেখে মা ষষ্ঠীর বড় দয়া হলো। তিনি বৃদ্ধ ব্রাহ্মণীর বেশ ধরে এসে বলছেন, কে তুমি গো মা?
তা কাঁদছো কেন? ছোট বউ কেবল কাঁদে, কিছুই বলে না। মা ষষ্ঠী কাছে গিয়ে বললেন, তোমার কি হয়েছে বাছা, বলো না, তুমি কাঁদছো কেন? ঘরে যাও, এমনি বাঘ ভাল্লুকে খেয়ে ফেলবে। ছোট বউ তখন চোখের জল মুছে বলল, তুমি কে গো মা, তোমার কি ছেলে পুলে আছে? ষষ্ঠী বললেন, ষাট ষাট আছে বই কি। ছোট বউ বললে, তবে আমার মুখ দেখো না মা, আমি বড় পাপিষ্ঠা, আমার 7 ছেলে এক মেয়ে, তার একটিও নেই। সংসারে সকলে আমায় ঘেন্না করে, তাই এই বনে বসে বসে কাঁদছি। বাঘ ভাল্লুকে খায় তো খাক, আর যন্ত্রণা সহ্য হয় না, বড় জ্বালায় জ্বলছি মা। তখন ষষ্ঠী বললেন, ও অবাগের বেটি, বড় যে লুকিয়ে লুকিয়ে মাছ দুধ খেয়ে বিড়ালের নামে দোষ দিতিস, তাই তোর অমন হয়েছে। ছোট বউ তখন তার পায়ের উপর পড়ে আশ্রে খেয়ে বলল, মা তুমি কে বলো, দয়া করে আমায় বলো, আমি খেয়েছি কোণে, তুমি থাকো বনে, এ কথা জানলে কেমনে? কে তুমি মা, আমায় বলতে হবে, আর যাতে আমার সে পাপের খণ্ডন হয় তাও বলতে হবে। তখন মা ষষ্ঠী বললেন, ওই পথের ধারে একটা মরা বিড়াল পড়ে আছে, ওর এক হাঁড়ি দই এনে তার গায়ে ঢেলে যদি সেই দই চেটে হাঁড়িতে তুলে নিয়ে আসিস, তাহলে তোর ছেলেকে বাঁচিয়ে দেব। কি করে ছোট বউ প্রাণের দায়ে এক হাঁড়ি দই এনে সেই মরা বিড়ালের গায়ে ঢেলে দিল। গায়ে দই দিয়ে সেই দই আবার জিভ দিয়ে চেটে, মানে পোকাশুদ্ধ জিভ দিয়ে চেটে সেই দই আবার হাঁড়িতে তুললেন। এভাবে করে ছোট বউ যতগুলি দই, মানে যতগুলি দই সব হাঁড়িতে তুললেন। ছোট বউয়ের যতগুলি ছেলে সব বেড়ালে মুখে করে এনে মা ষষ্ঠীর কাছে দিত। মা ষষ্ঠী সেই 7টি ছেলে একটি মেয়ে এনে দিয়ে বললেন, এই নাও বাছা, তোমার ছেলেগুলি নিয়ে ঘরে যাও, আর এই দইয়ের ফোঁটা সকলের কপালে দাও, আর কখনো চুরি করে খেয়ে আমার বিড়ালের নামে দোষ দিও না। জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠীতে পিটুলির কালো বেড়াল গড়ে, পিটুলির কঙ্কন গড়ে, ফলমূলের বাটা সাজিয়ে 6টা পান, 6টা সুপারি, 6টা কলা আর বাঁশপাতায় হলুদের নেকড়া জড়িয়ে 6 গাছি সুতা পাকিয়ে তাতে বাঁধবে। ওই নেকড়া জড়িয়ে ওই সুতাটাকে 7 সুতা বলে। তারপর তেল হলুদ দই দিয়ে অরণ্য ষষ্ঠীর পুজো করবে। পুজোর পরে সেই 7 সুতা প্রত্যেক ছেলের কপালে হলুদ ছুঁয়ে ডান হাতে বেঁধে দিবে। যতগুলি ছেলে ততগুলি সুতা চাই। তার কথা শুনে ফলমূল, তারপর ব্রত কথা শ্রবণ করার পরে ফলমূল গ্রহণ করবে। কলা, এরপরে ফলাহার করবে। যেদিন সেদিন আর ভাত খাবে না, আর ছেলেদের কখনো বাম হাতে মারবে না, আর মরে যা বলে গালিগালাজ করবে না, বিড়ালকে কখনো চুরি করে লাথি মারবে না, আর কখনো চুরি করে খাবার খেয়ে কারো নামে দোষ দিবে না। সকলকে যত্ন করবে।
এভাবেই তোমাকে সবাই ভালোবাসবে। এই কথা বলেই মা ষষ্ঠী অন্তর্ধান হলেন। ছোট বউ তখন কোলে কাঁধে করে তার আগে পাছে তার ছেলেদেরকে নিয়ে ঘরে গেল এবং আহ্লাদে আটখানা হয়ে শ্বশুর শাশুড়ি ও জায়েদের সকলকে সব কথা বলল। তখন ছোট বউকে সকলে ভালোবাসতে লাগলো। ছেলে দেখে সকলে আশ্চর্য হলো, স্বামীও তাকে খুব ভালোবাসতে লাগলো। জায়েদের ছেলে হয়নি, তারা ছোট বউয়ের কাছ থেকে ষষ্ঠীর পুজো জেনে, পুজোর নিয়ম জেনে পুজো করতে লাগলো। ক্রমে ক্রমে তাদেরও ছেলে হলো। এখন ছোট বউয়ের আর সুখে ধরে না। ছোট বউ ঘটা করে ছেলেদের বিয়ে পইতে দিলে, তাই দেখে জায়েরাও ছেলের মতো জামাইকে বাটা দিতে লাগলো। ক্রমে ওই দিনটা জামাই ষষ্ঠী বা ষষ্ঠী বাটা কথা হয়ে উঠলো। মা ষষ্ঠীর কৃপায় পাড়াশুদ্ধি সকলে সুখে ঘরকন্না করতে লাগলো। এইভাবেই দেশ বিদেশে প্রচারিত হলো এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর বিশেষ মাহাত্ম্য কথা এবং এরপরেই পৃথিবীতে প্রচার হলো এই কথা। এই ছিল মূলত অরণ্য ষষ্ঠীর বিশেষ ব্রত কথা। তবে এই দিনে ব্রত করেন কিংবা না করেন, প্রত্যেকে চেষ্টা করবেন ভগবানের পুজো করতে, কেননা ভগবানের পুজো সর্বোত্তম, এর উপরে কোনো পুজো নেই। সকল অমঙ্গল দূরীভূত হয় যদি কেউ ভগবান বিষ্ণুর পুজো করতে পারে। এবং জামাই তারপরে মেয়ে সবাইকে নিয়ে ভগবান বিষ্ণুর পুজো দিয়ে এই দিনে বিশেষভাবে ভগবানকে ভোগ নিবেদন করবেন। আপনি পায়েস ভোগ, খিচুড়ি ভোগ নিবেদন করতে পারেন, অথবা বিশেষ ফলমূল পাওয়া যায়, সুমিষ্ট রসালো ফল ভালোভাবে প্রস্তুত করে ভগবানকে ফল ভোগ নিবেদন করে তুলসী পত্র দিয়ে সেই প্রসাদ সকলে মিলে গ্রহণ করবেন। এই জামাই ষষ্ঠীর দিন আমরা কি করি, মেয়ে জামাইকে, এটা একটা বাঙালির সংস্কৃতি, মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে, শাস্ত্রীয় সংস্কৃতি নয় এটা, মানে একটা পুরানো ঐতিহ্য বহন করে। মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে মানে ভালো ভালো মাছ টাছ আদির খাবার খাওয়ানো হয়। কিন্তু না, এই দিনে কখনো শুভ দিনে আমিষ ভক্ষণ করতে নেই। এই দিনে আপনি বিশেষ করে ফলমূল আদি ভগবানকে ভোগ নিবেদন করে অথবা ভগবানকে ভালো করে পায়েস, খিচুড়ি, অন্নপ্রসাদ ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করুন। কেননা শ্রীমদ্ ভগবত গীতার মধ্যে বলা আছে তৃতীয় অধ্যায়ে যে ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ যে ব্যক্তি গ্রহণ করে তিনি সকল পাপ থেকে মুক্ত হয়। যজ্ঞশিষ্টাসীন সন্ত মুচ্যন্তে সর্বকিলবিষয়, সমস্ত পাপ থেকে সে ব্যক্তি মুক্ত হয়ে থাকে যে ব্যক্তি প্রসাদ গ্রহণ করে। তাই এই দিনে ভুলক্রমেও যে খাবারটি খেতে নেই তা হলো কেউ আমিষ ভক্ষণ করবে না, এতে বিশেষভাবে অশুভ হয়ে থাকে। এবং সকলে চেষ্টা করবেন ভগবানের প্রসাদ গ্রহণ করতে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় মা ষষ্ঠী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা ষষ্ঠীর কৃপায়, ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।